আমি তোমাদের সাথে চকলেট কেকের রেসিপি শেয়ার করব। প্রথমে 1 কাপ মতো ময়দা, কোকো পাউডার, লবণ, বেকিং পাউডার আর গুঁড়ো দুধ দিয়ে একটা মিশ্রণ করে নেবো। এবার একটা বোলের মধ্যে আইসিং সুগার আর দুটো ডিম দিয়ে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবো। ভালোভাবে ফেটানো হয়ে গেলে আমি যে গুঁড়ো মিশ্রণটা করেছি সেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করব। এবার যখন মিক্স করবে না, একদিকেই মিক্স করবে। ভালোভাবে মিক্স হওয়ার পরে আমি এর মধ্যে 1 কাপ মতন তেল আর চকলেট এসেন্স দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব। তারপর একটি কেক টিনের মধ্যে অয়েল ব্রাশ করে ময়দার কোটিং করে আমি সমস্ত ব্যাটারটা ঢেলে দেবো। দিয়ে আমি এখানে 20 মিনিট টাইম দিয়েছি, 20 মিনিট লাগে না, 10 মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এখানে আমি ক্রিমটাও রেডি করে নিয়েছি। আর ক্রাম কোটিং করে ওভারনাইট রেখে দেওয়ার পরে ব্যাস, এই যে আমার কেকের ফাইনাল লুক। কেমন লাগলো জানাবে। 1 মিনিটের মধ্যে যেটুকু পেরেছি দেখিয়েছি, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। টাটা।